কিরে, কেমন আছিস?
আমি কেমন আছি সেটা দিয়ে তোর কি দরকার? তুই আমাকে ফ্রেন্ড ভাবিস নাকি যে আমার জন্য তোর টেনশন হবে?
সরি ইয়ার, সত্যি আমি চেয়েছিলাম তোকে জানাতে, কিন্তু সাহস হয়ে ওঠেনি। তুই যদি আমায় ভুল বুঝিস সেই ভেবে বলতে পারিনি। ভুল হয়ে গিয়েছে, এবারের মতো মাফ করে দে।
সাহস হয়নি? নাটক করার জায়গা পাস না। লুকিয়ে লুকিয়ে আমার ভাইয়ের সাথে প্রেম করে যেতে পেরেছো আর আমাকে বলার সাহস হয়নি? ঢং কম কর, না হয় কানের নিচে দুটো দিব, দেখবি ভবিষ্যতে জামাইয়ের মুখে কথা শোনার আগেই বয়রা হয়ে যাবি। তোর সাথে আমার কথা নেই, ফোন রাখ।
তানজিলা কল কাটল না। দুজন ফোনের দুপাশে চুপ, কেউ কোনো কথা বলছে না। তানজিলা এবার কিছুটা ইমোশনাল হলো, কাঁদো কাঁদো ভাব করে বলল,
তুই কি সত্যি আর আমার সাথে কথা বলবি না?
উৎসা কোনো জবাব দিল না, চুপ করেই রইল। তানজিলা এবার বলল,
তুই আমাকে যা শাস্তি দিবি দে, তাও চুপ করে থাকিস না প্লিজ। তুই তো জানিস তুই ছাড়া আমার কেউ নেই। তুই আমাকে যা করতে বলবি তাই করবো, তাও আমার সাথে কথা বল প্লিজ।
যা বলবো তাই করবি?
হুম।
উৎসার মাথায় দুষ্ট বুদ্ধি নাড়া দিয়ে উঠল। ও এতক্ষণ এই সুযোগেরই অপেক্ষায় ছিল, ওকে না জানিয়ে প্রেম করা, তাই না? দুজনকে যদি চোখের জলে নাকের জলে না করেছে তাহলে ওর নাম উৎসা না। মুখটা গম্ভীর করে বলল,
তুই ভাইয়ের সাথে ব্রেকআপ করে ফেল।
তানজিলা চুপ করে গেল। উৎসা আগে থেকেই জানতো এমন কিছুই হবে।
কি রে, কিছু বলছিস না কেন? একটু আগে তো বড় বড় কথা বলছিলি, আমি যা বলবো তাই করবি, এখন সব হাওয়া হয়ে গেল?
এটা ছাড়া অন্য কিছু বল, অন্য কিছু বলা যায় না?
হুম, পারলে বল, না হয় আমাদের ফ্রেন্ডশিপ এখানেই শেষ।
তানজিলা কিছু বলছে না। উৎসা মনে মনে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। বেচারিকে বেশ ভালোই জব্দ করতে পেরেছে। তানজিলা কোনো জবাব দিচ্ছে না। উৎসা গম্ভীর কণ্ঠে বলল,
আমি জানি তুই পারবি না। ঠিক আছে, রাখছি, ভালো থাকিস।
কল কাটিস না প্লিজ।
পারবি কিনা সেটা বল।
পারবো। আমার জীবনে আগে তুই এসেছিস, তারপর অনেক পর তিয়াস ভাই। তুই যা বলবি তাই হবে। আমি তোর ভাইয়ের সাথে ব্রেকআপ করে ফেলবো।
শুধু ব্রেকআপ করলে হবে না, তুই ভাইয়ার সাথে কোনো প্রকার যোগাযোগ রাখতে পারবি না।
ঠিক আছে।
দুজন বেশ অনেকটা সময় কথা বলল। একজনকে শায়েস্তা করতে পেরে উৎসার মন এখন অনেকটাই ফুরফুরা হয়ে গেছে। এখন আরেকজনকে শায়েস্তা করার পালা। উৎসা মনে মনে ফোন দিয়ে এঁটে ফেলল। মনে মনে বলল,
তোমাদের দুজনকে যদি নাকের জলে চোখের জলে না করেছি তাহলে আমার নামও উৎসানা।
মুহূর্তে হেসে কুটি কুটি হয়ে গেল। উৎসা ফোন করলো মেহেরাবকে। প্ল্যানটা কাউকে না বললে শান্তি পাবে না, কেননা বরমশাইকেই বলা যাক, যেই ভাবা সেই কাজ। দুইবার রিং হতে ওপাশ থেকে মেহেরাব রিসিভ করলো। উৎসা ধমকে উঠে বলল,
আরে মশাই, ফোন তুলতে এত সময় লাগে? কতক্ষণ হয়েছে ফোন দিয়েছি, রিসিভ করার নামই নেই।
মেহেরাব বিস্মিত হয়ে গেল। মেয়েটা ফোন দিলই তো মাত্র, কতক্ষণ হলো কিভাবে? বিস্ময় ভাব কাটিয়ে বলল,
দেরি কোথায় করলাম? দুবার রিং হওয়ার মাথায় তো রিসিভ করলাম।
দুইবার আপনার কাছে কিছু মনে হচ্ছে না? দুই দুইবার।
হুম, তো
যাই হোক, বাদ দিন তো, এখন ঝগড়া করার মুড নেই। মূল কথায় আসি। শুনুন, আমি একটা জবরদস্ত প্ল্যান করেছি, আপনাকে কিন্তু আমার সাথে থাকতে হবে।
কি প্ল্যান করলে সেটা তো আগে বলো। থাকবো না থাকবো সেটা পরের বিষয়।
কোনো বাহানা চলবে না, আপনাকে আমার সাথে থাকতেই হবে।
ঠিক আছে থাকবো, এখন বলবে তো কি প্ল্যান করলে?
উৎসা মেহরাবকে একে একে সবকিছু খুলে বলল। মেহরাবের মাথায় হাত, মেয়েটা এই ফোন দিয়ে এঁটে বসে আছে। তিয়াস আর তানজিলার কি অবস্থা হবে কে জানে। বেচারা বন্ধুর জন্য মেহরাবের মন কেঁদে উঠল। উৎসা কথা শেষ করে বলল,
আপনি কিন্তু ভাইয়াকে কিছু বলতে পারবেন না।
ঠিক আছে বলবো না, কিন্তু এগুলো কি করা ঠিক হবে?
কিন্তু কিন্তু কি?
দুজন কষ্ট পাবে তো।
ওরা যে আপনার বউকে কষ্ট দিল তার বেলায় কিছু না, বন্ধুর জন্য এখন দরদ উতলে পড়ছে।
আরে তুই উল্টো বলছো, আমি সেটা বোঝাইনি। শাস্তি দিবে ভালো কথা, তাই বলে এতটা?
অবশ্যই এতটুকু তো দরকার। এরপর আমায় না জানিয়ে কিছু করতে গেলেও যেন দশ বার ভাবে সেই ব্যবস্থা করব। ভালো হবে না বলুন?
হ্যাঁ ভালো মানে ভালো, বেশ ভালো হবে। দেখতে হবে না বউটা কার?
প্রশংসা পেয়ে নিজেকে বাহবা দিতে ভুলল না। খুশিতে যেন আটখানা হয়ে উঠল উৎসা। অপরদিকে মেহরাব ভাবছে তিয়াসের কথা, বেচারার কি হবে কে জানে। মাঝে কেটে গেল দুটো দিন। উৎসা বেশ ফুরফুরে মেজাজে আছে, গুনগুন করে গান গাইছে আর মনের সুখে দোলনায় বসে দোল খাচ্ছে। উৎসার কোমর সমান উন্মুক্ত কেশগুচ্ছ হাওয়ার তালে তালে দুলছে, ওড়নার কোণ উড়ে বেড়াচ্ছে হাওয়ার স্রোতে। উৎসা মনের সুখে দোল খাচ্ছে, সেটা যেন কারো সহ্য হলো না। পাশে রাখা ফোনখানা নিজস্ব উদ্যমে বেজে উঠল। উৎসা ফোন হাতে নিয়ে দেখলো তানজিলার ফোন। এই সময় মেয়েটার ফোন দেখে উৎসা অবাক হলো, তবে সেই ভাব প্রকাশ না করে রিসিভ করলো। ওপাশ থেকে তানজিলা হন্তদন্ত হয়ে বলল,
এতক্ষণ লাগে ফোন রিসিভ করতে? কই থাকিস? ঘোড়ার ঘাস কাটিস নাকি?
তুই যদি ঘোড়া হোস তাহলে কাটতেই পারি, আমার কোনো সমস্যা নেই।
দেখ দোস্ত, আমি কিন্তু মজার মুডে নেই। তুই জানিস কি হয়েছে?
কি হয়েছে?
আব্বু তার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। আগামীকাল নাকি তারা আমাকে দেখতে আসবে। আমার পছন্দ হয়ে গেলে কালই রিং পরিয়ে যাবে।
এটা তো ভালো খবর, আগে বলবি না? আমার একমাত্র বান্ধবীর বিয়ে বলে কথা, আমার কত দায়িত্ব, কত কেনাকাটা করতে হবে।
উৎসামি ফাসলামি করছি না, সিরিয়াস।
তো কি মনে হচ্ছে আমি মজা করছি? একদমই না।
আমি এই বিয়ে করতে পারবো না।
কেন পারবি না? এমন তো না যে তোর বয়ফ্রেন্ড আছে, তুই তাকে ছাড়া বাঁচবি না, তাহলে সমস্যা কোথায়?
তুই জেনেও এমন কেন করছিস ইয়ার?
জানি তো, আগে তোর একটা প্রেম ছিল, এখন আর নেই। বান্ধবীর জন্য তুই তোর প্রেম কুরবানি দিয়ে ব্রেকআপ করে ফেলেছিস। তোর নাম তো ইতিহাসের পাতায় লেখা দরকার। এমন বান্ধবী কয়জন পায় বল? এখন ফোন রাখ, আমার অনেক কাজ আছে। সামনে বান্ধবীর বিয়ে বলে কথা, কত কাজ আমার।
তানজিলাকে কিছু বলার সুযোগ না দিয়ে উৎসা ফোন কেটে দিল। ওদিকে হতভম্ব হয়ে বসে রইল তানজিলা। মেয়েটাকে ফোন দিল কি করতে আর হলো কি।
এখন কি করবে? প্রাণপ্রিয় বান্ধবীকে কথা দিয়েছে, তাই এখন তিয়াসকেও কিছু জানাতে পারবে না। সেদিনের পর থেকে তিয়াসের সাথে তানজিলার যোগাযোগ হয়নি। তানজিলার মাথা ধরে আসছে, তাহলে কি সত্যিই বাবার বন্ধুর ছেলের সাথে বিয়েটা হয়ে যাবে? তিয়াস ভাই তার হবে না? উৎসাদের ড্রয়িং রুমে পায়ের উপর পা তুলে বসে আছে মেহেরাব। ওর সামনে মুখটা কাচুমাচু করে বসে আছে তিয়াস। উৎসা নিজের রুমে গেছে। তিয়াসের টেনশন হচ্ছে, টেনশনের তোপে বেচারি কাঁপছে। মেহেরাব ওকে খোঁচা দিয়ে বলল,
কি রে, এমন ফুরফুরে আবহাওয়ায় তোর মুখটা এমন শুকিয়ে আছে কেন? কোথায় তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তুই মাঞ্জা মারা সাজ দিবি তা না করে মেয়েদের মতো কান্নাকাটি করছিস?
নিকুচি করেছি মেয়ে দেখতে যাওয়ার। তুই না আমার ভালো বন্ধু, তো তুই কিছু একটা কর, কোনো মতে তুই বাবাকে ম্যানেজ কর। তুই তো জানিস আমি তানজিলাকে কতটা ভালোবাসি, ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। সেদিনের পর থেকে মেয়েটা আমার সাথে কথাও বলছে না। তুই প্লিজ বাবাকে বুঝা, প্লিজ।
আমি পারবো না। আমি যদি কিছু বলতে যাই তাহলে তোর বোন আমার খবর করে ছাড়বে। তার চেয়ে ভালো বাবা যাকে পছন্দ করেছে তাকে বিয়ে করে ফেল। বিয়ের আগে মানুষের দু চারটা প্রেম থাকে, ওটা কোনো ব্যাপার না।
নিজের বেলায় ষোলো আনা, আমার বেলায় চার না। তুই বন্ধু নামের কলঙ্ক হারামি।
মেহেরাব তিয়াসের কথা গায়েও মাখল না। এর মাঝেই বেরিয়ে এলো উৎসা, উজ্জ্বল সাহেব, তনয়া বেগম। উজ্জ্বল তাড়া দিল। তিয়াস মিনমিনে গলায় বলল,
বাবা বলছিলাম কি, আরেকবার ভেবে দেখা যায় না?
উজ্জ্বল সাহেব ছেলের দিকে তাকালো। তিয়াসের কথার মানে তিনি বুঝতে পারেননি। পাশ থেকে উৎসা ফট করে বলে ফেলল,
বাবা বাবা আসলে ভাইয়া চাচ্ছে মেয়ে পছন্দ হলে একেবারে আংটি পরিয়ে আসবে, ভালো হবে না বলো?
এই ব্যাপার, সমস্যা নেই, তাদের সাথে আমার কথা বলা আছে। মেয়ে আমাদের পছন্দ হলে আজই আংটি পরিয়ে আসবো। তোকে এই নিয়ে ভাবতে হবে না।
তিয়াস চোখ গরম করে তাকালো উৎসার দিকে। উৎসা সেদিকে পাত্তাও দিল না, মুখ ভেঙচি কেটে সামনের দিকে এগিয়ে গেল। সবাই বেরিয়ে গাড়িতে উঠে বসলো। তিয়াস পড়েছে মাইনকা চিপায়। না বাবাকে কিছু বলতে পারছে আর না এসব মেনে নিতে পারছে। গতকাল রাতে হুট করে খাবার টেবিলে উজ্জ্বল সাহেব জানায় তার এক বন্ধুর মেয়েকে দেখতে যাওয়ার কথা। তিয়াস বিষয়টা হালকাভাবেই নিয়েছে। অপরদিকে বাবাকে যে তানজিলার কথা বলবে সে সুযোগও পায়নি। মেয়েটা ওর ফোনই ধরছে না, আর না কোনো টেক্সটের রিপ্লাই দিচ্ছে। তিয়াস কি করবে ভেবে পাচ্ছে না। তাহলে কি আজকে বাবার বন্ধুর মেয়ের সাথেই তিয়াসের আংটি বদল হয়ে যাবে? তানজিলা নামক রমণীকে আর নিজের করে পাওয়া হবে না তিয়াসের? তিয়াসের ভাবনার মাঝে গাড়ি এসে থামলো একটা বাড়ির সামনে। নিস্তব্ধতা, ঘুমট, থমথমে পরিবেশ, কারো মুখে কোনো রা নেই। সবাই উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে সামনে বসা দুজন মানব মানবীর পানে। দুজনের মুখেই লেগে আছে বিস্ময় ভাব। দুজনের কেউই যেন বর্তমান পরিস্থিতি বুঝে উঠতে পারছে না, আর না এমন পরিস্থিতি আশা করেছে। দুজন হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকিয়ে আছে। ওদের অবস্থা দেখে সবাই মিটিমিটি হাসছে। উৎসা শেষমেশ হাসি আটকাতে না পেরে ফিক করে হেসেই দিল।
ওর হাসির শব্দে ঘরময় সবাই হেসে শব্দ করে হেসে দিল। হাসির শব্দে মুখরিত হয়ে উঠল তানজিলাদের ড্রয়িং রুম। দুজনের হতভম্ব ভাব সবার হাসির শব্দে ভাঙল। লজ্জায় মুড়িয়ে গেল মানবী বদন। লজ্জা পেলেও ঠোঁটের কোণে ভর করল খুশির ঝলক। দুজনের কেউ যেন উক্ত ঘটনার জন্য প্রস্তুত ছিল না, সেটা দুজনের মুখের ভাব ভঙ্গিমা দেখেই বোঝা যাচ্ছে। তবে ওদের দুজনকে চমকে দিতে পেরে সবার ঠোঁটের কোণে হাসি ঠাঁই পেয়েছে। সবার মাঝে উৎসার আনন্দ যেন একটু বেশি। এইসব কীর্তিকলাপ যে ওরই সাজানো। ভাইকে আর বান্ধবীকে নাকের জলে চোখের জলে করার পরিকল্পনা অবশেষে সফল হয়েছে। বেচারা তিয়াস পারে না কান্না করে দেয়। এই তো একটু আগের ঘটনা। উৎসারা এসে পৌঁছেছে তানজিলাদের বাড়ির সামনে। তিয়াস মেজাজ খারাপ করে গাড়ি থেকে নেমে এলো। ওর বিন্দুমাত্র ইচ্ছে নেই ভেতরে যাওয়ার, ইচ্ছে করছে এক ছুটে পালিয়ে যেতে। ওর মন মেজাজ সম্পূর্ণরূপে এক নারীতে মত্ত হয়ে আছে। বেচারা পারছে না এক দৌড়ে প্রিয়তমার কাছে ছুটে যেতে। গাড়িতে বসেও মেয়েটার নাম্বারে বার কয়েক ডায়াল করেছে, তবে ফলাফল আগের ন্যায় যেই সেই। মেয়েটা ওর নাম্বার ব্লক লিস্টে ফেলেছে। তিয়াস নিজের কোনো দোষ ত্রুটি খুঁজে পেল না। হুট করে এভাবে যোগাযোগ বন্ধ করার কারণ কি? কিছু হলে তো বলবে, তা না করে হুট করে ব্লক করে দেওয়া কোন ধরনের আচরণ? একে তো বাবার পছন্দ করা মেয়ের সাথে এক প্রকার বিয়ে হয়ে যাচ্ছে, অপরদিকে প্রিয়তমার আচমকা বদল, সব মিলিয়ে মেজাজ খারাপ, সাথে টেনশনে থাকায় তিয়াস ভালো করে কিছুই লক্ষ্য করেনি। এটা যে তানজিলাদের বাড়ি সেটাও খেয়াল করেনি বেচারা। যদিও তিয়াস এর আগে তানজিলাদের বাড়ি তেমন ভাবে আসেনি, গলির মোড়ে এসে দুবার তানজিলাকে দিয়ে গেছে। আজ টেনশনে থাকায় আশেপাশে কিছুই লক্ষ্য করেনি। এদিক দিয়ে উৎসার ভালোই হয়েছে। ও তো ভেবেছিল এই বুঝি তিয়াস বুঝে ফেললো, কিন্তু শেষমেশ যে ওর প্ল্যান সফল হবে ভাবেনি। তানজিলাদের বাড়ির সামনে এসে নামলে তানজিলার বাবা এসে সবাইকে সাদরে ভেতরে নিয়ে আসেন। ড্রয়িং রুমে এলাহি আয়োজন করা হয়েছে। আগেই বলা আছে আজ ছেলে মেয়ের আংটি বদল করা হবে, সেই মতেই আয়োজন করা হয়েছে। সবাই যার যার মতো বসেছে। উৎসা তাদের মাঝ থেকে উঠে তানজিলার রুমের দিকে হাঁটা দিল। মেয়েটাকে আরেকটু জ্বালিয়ে আসা যাক, যেই ভাবা সেই কাজ। তানজিলা রুমের সামনে এসে কোনো প্রকার নক না করে দরজা খুলে ফেলল। বিছানার এক কোণে বসে ফুপিয়ে কান্না করছে তানজিলা। মেয়েটা বরাবরই একটু চুপচাপ শান্ত স্বভাবের। উৎসার বেশ খারাপ লাগলো। প্রাণপ্রিয় বান্ধবীর কান্না সহ্য হলো না। যতই শাস্তি দিবে ভাবুক, বেস্ট ফ্রেন্ড হয়তো। উৎসা মনে মনে নিজেকে দুটো গালি দিতে ভুলল না। এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল বোধ হয়। উৎসা নিজেই নিজেকে বোঝালো।
উৎসাহ ভালো কিছু করার জন্য একটু আধটু রান্না একটু আধটু কান্না করলে কিচ্ছু হয় না।
এগিয়ে গেল তানজিলার দিকে। মেয়েটা যেভাবে কান্না করে যাচ্ছে, এভাবে কান্না করলে তো সব সাজ ধুয়ে মুছে উঠে যাবে। তানজিলার পরনে মিষ্টি কালারের শাড়ি, শাড়িতে মেয়েটাকে একটু বেশি সুন্দর লাগছে। উৎসাহ মনে মনে ফোন দিয়ে এঁটে ফেলল তানজিলার কান্না থামানোর সাথে ওকে একটু খেপানোর। যেই ভাবনা সেই কাজ। তানজিলা যখন কান্নায় ব্যস্ত তখন উৎসাহ ওর পাশে বসলো, ঢং করে বলল,
বান্ধবী তুই এখানে বান্ধবী তুই এখানে যার জন্য কান্না করছিস সে তো দিব্যি তোকে ভুলে বাবার পছন্দের মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে গেছে। আর তুই কত বোকা দেখ, এখনো তার বিরহে কান্না করছিস।
পাশ থেকে পরিচিত কণ্ঠ পেয়ে পাশ ফিরে তাকালো তানজিলা। সময় নিয়ে উৎসার বলা কথাগুলোর মানে বোঝার চেষ্টা করলো। মানে বুঝতে পেরে ওর কান্না থেমে গেল। অবিশ্বাস্য দৃষ্টিতে তাকালো। উৎসাহ তানজিলাকে আশ্বাস দিয়ে বলল,
আমি সেটা বলছি, আমি যেটা বলছি সেটাই সত্যি। ভাইয়া আব্বুর পছন্দ করা মেয়েকে বিয়ে করতে রাজি হয়ে গেছে, আর তুই কি না তার জন্য চোখের পানি ফেলছিস। তোর জন্য আমার কষ্ট হচ্ছে জানু।
তানজিলা উঠে দাঁড়ালো, কোমরে হাত গুজে জিজ্ঞেস করলো,
তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ।
ওনার এত বড় সাহস, আমি দুই দিন কি কথা বলিনি তাই উনি অন্য মেয়ে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছে। তোর ভাইকে বলে দিস, তার আগে আমি বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করব আর তোর ভাইকে দেখিয়ে দিব।
তানজিলার অবস্থা দেখে উৎসাহ মনে মনে হেসেই লুটুপুটি খাচ্ছে। যেই ডোজ দিয়েছে তানজিলা এখন বেশ কিছুক্ষণ রেগে মেগে ফায়ার হয়ে থাকবে। হুট করে তানজিলা জিজ্ঞেস করে বসলো,
তো তুই এখানে কি করছিস? তোকে তো আমি আসতে বলিনি। আর না তুই জানিস আজকে আমাকে দেখতে আসবে।
উৎসাহ থতমত খেয়ে গেল, তবে তানজিলাকে তা বুঝতে দিল না। মুখের ভাবভঙ্গি স্বাভাবিক রেখে বলল,
তুই বলিসনি তো কি হয়েছে? আন্টি আমাকে আসতে বলেছে। তোর তো কোনো বোন নেই, আমি যেন তোর সাথে থাকি তাই আসতে বলেছে। আর আমি তোর একমাত্র বেস্ট ফ্রেন্ড না, আমি যদি না আসি তাহলে হবে কি করে?